মুর্শিদাবাদের Shamsherganj এ নতুন করে গঙ্গা ভাঙন শুরু হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে। গঙ্গা গর্ভে তলিয়েছে নতুন শিবপুরের যোগাযোগকারী একমাত্র রাস্তা। নদী পার বরাবর প্রায় তিনশো মিটার এলাকা ধসের কবলে। ক্রমশই জনবসতির দিকে ঢুকে পড়ছে নদী। আতঙ্কিত এলাকাবাসী। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান Shamsherganj এর বিধায়ক আমিরুল ইসলাম সহ সেচ দপ্তরের আধিকারিকরা। পরিস্থিতি পর্যবেক্ষণ করেন উপস্থিত আধিকারিকরা।
জায়গাও নেই আমাদের যে থাকবো।
আচ্ছা, স্কুলে থাকার ব্যবস্থা বলছিল,
স্কুলে যদি থাকতে দেয় তো থাকবে বলছিল সবাই, যদি থাকতে দিবে কি দেবে না কে জানে, এখন কেমন করে বলবো যাবে।
হুম, বলেছিলেন?
তো বিডিআর মানে কোন জায়গায় পুলিশ ছিল, ইসে থানা নাকি বলেছিল কি আমরাকে ফোন টোন করবেন, স্কুলে হয়তো ব্যবস্থা করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
প্রচণ্ড জলের স্রোত এবং নদী কানায় কানায় পূর্ণ আর প্রচণ্ড বৃষ্টিপাত, এই তিনটা কারণেই এখানে ভাঙন দেখা দিছে। আর যদিও জরুরি ভিত্তিতে তৎপরতার সঙ্গে আমাদের সেচ দপ্তর সকাল থেকে এখানে কাজ শুরু করেছে। বুঝতেই পারছি যে একটা মানুষের ঘরবাড়ি চলে যাওয়া মানে তারা রাস্তায় বসে যাওয়া। তো আমরা যতদূর পেরেছি আমরা সাহায্য সহযোগিতা করেছি, বস্তা দিয়ে বাঁধার কাজ হয়েছে। তার ফলে আমরা দেখছি যে কিছুটা হলেও ভাঙনের যে প্রকোপ ছিল ব্যাপক হারে, সেটা কিন্তু কমেছে।